আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ, কিভাবে আপনার হ্যান্ডসেটে ওয়ালপেপার সেট করবেন কোনো অ্যাপ ছাড়া। আজকের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা মোবাইল স্ক্রিনে যেয়ে দেখে আসি। মোবাইল স্ক্রিনে যে এমন কোনো সেট নাই যে আপনার হ্যান্ডসেট যে থিম অপশন না আছে, আপনি আপনার থিম অপশন আপনি খুঁজে নেবেন। যেমন আমি আমারটা আমি খুঁজে নিলাম, নেওয়ার পর এখানে থিম লেখা আছে, এই অ্যাপসটির লোগোর উপর ক্লিক করুন, এই থিম উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে সংক্ষিপ্ত জানলে অনেক কিছু, না জানলে অনেক বোঝার বাকি আছে। তারপর আমরা ওয়ালপেপার লেখা আছে, এখানে এখানে লেখা আছে থিম এবং ওয়ালপেপার। আমরা যাব ওয়ালপেপারে। আরও অনেক লেখা আছে, অ্যাকাউন্ট করা যায়, এখানে অনেকই আছে। যেমন আমি থিমের উপর ক্লিক করব, ওয়ালপেপারের উপর ক্লিক করবো, থিমের উপরে না। ওয়ালপেপার উপর ক্লিক করার পরে তারপর এখানে নিচের দিকে অসংখ্য ওয়ালপেপার আসবে। আপনি ইচ্ছে করলে ওয়ালপেপার এই জায়গা থেকে আপনি করতে পারেন। যেমন এই উপরের দিকে সার্চ অপশনে যে আপনি যে কোনো ওয়ালপেপার চাইলে লিখতে পারবেন। আমি সময় বাঁচানোর জন্য ওটা দেখালাম না। নিচের দিকে অনেক ওয়ালপেপার আছে, আমি যেটা পছন্দ বা আপনার যেটা পছন্দ আপনি ডাউনলোড করে নিতে পারেন। কীভাবে এটা মোবাইল স্ক্রিনে সেভ করবেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। এই জন্য আমি যেমন আমার এই ওয়ালপেপারটা আমার পছন্দ হয়েছে যে আপনাদের দেখাচ্ছি, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে সেট ওয়ালপেপার লেখা আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে ওকে লেখা আসছে, ওকের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আছে অ্যাপ্লাই, অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করবেন। তারপর আপনি এটা আপনি স্ক্রিনে করবেন না ওই লক স্ক্রিনে করবেন, এখানে তিনটে ফাংশন আসছে, কিন্তু আপনি বুতাম লেখা আছে উভয়, মানে উভয় আমি সমস্ত এটি দেখতে চাই, এই জন্য উভয় ক্লিক করতে হবে। যেমন আমি উভয়ের উপর ক্লিক করলাম, ক্লিক করার পর এটা হয়ে গেছে। এইভাবে আমরা ওয়ালপেপার সেট করতে পারি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।